আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ডাক্তার সাব্বির আহমাদ আপনাদের সঙ্গে আছি, থাকবো কিছুক্ষণ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, হাঁটি হাঁটি পা পা করে গাজী হোমিও হলের এই চ্যানেলটি অনেক এগিয়ে এসেছে। আপনাদের সহযোগিতায় ইনশাল্লাহ আমরা সামনের দিকে এগিয়ে যাব। সবাইকে আবারও আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে হোমিওপ্যাথিক একটি টপিকস নিয়ে আলোচনা করব। আজকের আলোচনা টপিকসটি হচ্ছে শীতকালীন চর্মরোগ। শীতকালীন চর্মরোগে আসলে হোমিওপ্যাথিক সিস্টেমে কোন মেডিসিনে ভালো কাজ হচ্ছে এবং কোন মেডিসিনের দ্বারা শীতকালীন চর্মরোগগুলো দ্রুত আরোগ্য হচ্ছে, উপশম হচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন আলোচনার মূল অংশে। আজকাল চেম্বারে ঠান্ডাজনিত কারণে অনেক রোগী আসছে, তার মধ্যে একটা রোগী হচ্ছে শীতকালীন চর্মরোগ। এই শীতকালীন চর্মরোগ হলে আসলে অনেক হ্যাজার্ড হয়, অনেক ঝামেলা পোহাতে হয়। এই শীতকালীন চর্মরোগ আসলে এক প্রকার ছোঁয়াচে রোগ। কারোর কাছে গেছেন, তার যদি শীতকালীন চর্মরোগ থাকে বা তার যদি স্কিন ডিজিজ থাকে, তাহলে এটি কিন্তু আসতে পারে, অন্যতম একটি বাহন হিসেবে কাজ করে। যেমন আমি আজকে কথা বলবো যে স্কিনের উপরে ছোট ছোট ফুসকুড়ির মতো ওঠে, চুলকায়, অনেক চুলকানি। তো এটাকে আসলে ইংরেজিতে স্ক্যাবিস বলা হয়। এটি একটি ছোঁয়াচে রোগ বটে। অনেক সময় পানিবাহিত রোগ থেকে আসতে পারে, অনেক সময় ছোঁয়াচে রোগ থেকে আসতে পারে, অনেক সময় রক্তের যে বিশুদ্ধতা সেটি না থাকার কারণে রক্ত নষ্ট হয়ে গেলে এটা হতে পারে, বিভিন্ন কারণে এটা হতে পারে, বিভিন্ন ভাবে এটি হতে পারে। যাই হোক, তো এটি যদি হয় সেক্ষেত্রে আমাদের ট্রিটমেন্ট কি হবে? প্রথমে বলবো যে আমাদের লাইফস্টাইল পরিবর্তনের কোনো বিকল্প নেই। লাইফস্টাইল পরিবর্তন আমাদের করতেই হবে। যেমন এক নম্বর হচ্ছে আমাদের জামা কাপড়গুলো পরিষ্কার করতে হবে, স্যাভলন দিয়ে ধুতে হবে, বেডশিট বলেন, হ্যান্ড টাওয়েল বলেন, এরপরে দৈনন্দিন জীবনে যে সমস্ত জায়গায় আমরা ওঠা বসা করি সেই জায়গাগুলো পরিষ্কার রাখতে হবে, এক নম্বর কথা। দুই নম্বর বিষয় হচ্ছে যে কোনো রকম মানে অ্যালার্জেটিক খাদ্য খাওয়া যাবে না, পরিহার করতে হবে এবং নিজেকে সাবধান থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং নিজেকে সাবধান থাকতে হবে, এর কোনো বিকল্প নাই। অনেকে ওয়েনমেন্ট ইউজ করে এটিকে আরো বড় ধরনের ঝামেলার দিকে নিয়ে যায়, সেদিকে যাব না। তো হোমিওপ্যাথিক সিস্টেমে আসলে কিভাবে আমরা এটাকে মোকাবেলা করতে পারি এই বিষয়গুলো নিয়ে এখন কথা বলবো। সম্মানিত দর্শক মণ্ডলী, স্ক্যাবিস হলে অনেক চুলকায় শরীর, এত চুলকায়, এজন্য রুগী অনেক সময় হ্যাজার্ডে পড়ে যায় এবং রুগী কষ্ট ভোগ করে। তো এক্ষেত্রে আমরা কি মেডিসিন প্রয়োগ করব বা কি মেডিসিন জানবো, যারা শিক্ষানবিশ আছেন তাদের জন্য এটি লার্নিং হতে যাচ্ছে এবং যারা দর্শক শ্রোতা মণ্ডলী আছেন তাদের জন্য বলবো যে আসলে এই মেডিসিনটি আপনাদেরকে বলছে এই কারণে, একটি জনসচেতনতামূলক একটি প্রোগ্রাম এটি। আপনারা সম্যক অবহিত হলেন, কিন্তু এটা এই মেডিসিন শুনেই কেউ নিজেরা দোকান থেকে বা ফার্মেসি থেকে কিনে খাবেন না। বাংলাদেশের বিভিন্ন জায়গায় সহ দেশের বিভিন্ন জায়গায় আমাদের অসংখ্য রেজিস্টার্ড চিকিৎসক রয়েছেন। ইনশাআল্লাহ তাআলা আমরা সেখান থেকে রেজিস্টার্ড চিকিৎসকের নিকট থেকে আমরা কি করব, আমরা প্রেসক্রিপশন করব এবং আমাদের ডায়াগনোসিসটা ক্লিয়ার করে নেব। স্কিন ডিজিজ অনেক ধরনের হতে পারে, স্কিন ডিজিজগুলো অনেক ধরনের হতে পারে। তো আমরা কোন ধরনের স্কিন ডিজিজ এটা আগে ফাইন্ড আউট করব ফাইন্ড আউট করবো। তার জন্য রেজিস্টার্ড চিকিৎসকের কাছে আমরা যাব এবং সেই চিকিৎসকের নির্দেশনা মতে আমরা মেডিসিনটা কালেকশন করব এবং তার ডোজ এবং মাত্রাটিও ডাক্তার বলে দেবেন। এখন আমি আজ কথা বলছি স্ক্যাবিস নিয়ে। আপনার তো শরীরে বা যে কোনো একটা পেশেন্টের শরীরে বা আপনার ফ্যামিলির কারোর হতে পারে, তার তো স্ক্যাবিস নাও হতে পারে, তার তো ড্রাই অ্যালার্জি হতে পারে, তার তো হারপেটিক হতে পারে। আমার এই চ্যানেলের নিচে হারপেটিকের একটি ভিডিও দেওয়া আছে, কয়েকটি ভিডিও দেওয়া আছে এবং বিভিন্ন ধরনের রোগের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। কিন্তু আজকে আমি যে বিষয়টা আলোচনা করছি সেটা হচ্ছে স্ক্যাবিস। তাহলে শীতকালীন যে স্ক্যাবিস, এটার জন্য কথা বলছি। আপনার ফ্যামিলির কারোর তো শীতকালীন স্ক্যাবিস না হতে পারে, অন্য কিছু হতে পারে। সেক্ষেত্রে আমার আমার পরামর্শ হচ্ছে এই মেডিসিনগুলো না কিনে আপনারা রেজিস্টার্ড চিকিৎসকের নিকট থেকে আগে দেখিয়ে নেবেন। তা আসুন আজকে কি মেডিসিন আমরা প্রয়োগ করব সেই মূল কথায় চলে আসি। সাবধানতামূলক কথা বললাম, সব কথাই বললাম, এখন আমরা মূল কথা চলে আসব। আমরা শীতকালীন যদি অ্যালার্জি হয়, ছোট ছোট ফুসকুড়ি হয়, ফুসকুড়িতে চুলকায়, এরপরে সেখানে খুবই ইচিং হয়, সেই ইচিংগুলো থাম থামে না, এরকম যদি হয়, বারবার চুলকায়, সেক্ষেত্রে আমরা দিতে পারি পেট্রোলিয়াম। পেট্রোলিয়াম দিতে পারি, যারা আমরা সেন্টিসিমেল আমরা প্রয়োগ করি, আমরা দুইশো দিতে পারি, টু সি বলে, বা টু সি আমরা দিতে পারি বা দুইশো দিতে পারি। পেট্রোলিয়াম ড্রাই স্কিন হয়, ফুসকুড়ি হয়, চুলকায়, সেখানে আমরা দুইশো প্রয়োগ করতে পারি। এটি সাত দিন প্রয়োগ করবে, সাত দিন এরা দুই থেকে তিন ফোঁটা করে খাবে এক কাপ জলের সাথে। যারা আমরা ফিফটি মিলিসিমেল প্রয়োগ করি, আমরা এই পেট্রোলিয়াম এম টু বা জিরো টু আমরা প্রয়োগ করতে পারি। এটি আমরা কাপিং থেরাপি সিস্টেমে খেতে পারি, মানে পারে কাপিং মাধ্যমে খেতে পারে। এরপরে যারা তারা খাবে এক সপ্তাহ খেতে পারে এটা, সকালে এক চামচ খেতে পারে দশ ঝাঁকি দিয়ে। আর যারা সেন্টিসিমেল তারা দুইশো বা টু সি আমরা প্রতিদিন দুই থেকে তিন ফোঁটা করে খাবে, এভাবে করে এক সপ্তাহ খাবে। এরপরে কয়েকদিন গ্যাপ দিয়ে রোগীর লক্ষণ ভেদে আমরা গ্রাফাইটিস প্রয়োগ করতে পারি। গ্রাফাইটিস দুইশো এটিও আমরা দীর্ঘদিন প্রয়োগ করতে পারি, বিশেষ করে সর্বোচ্চ পনেরো বিশ দিন প্রয়োগ করতে পারি। দুই থেকে তিন ফোঁটা করে খাবে, মাঝে মাঝে দু একদিন গ্যাপ দিবে, এভাবে খাবে। এবং আমরা যারা আমরা সেন্টিসিমেল প্রয়োগ করি তাদের জন্য এটা, যারা আমরা যারা আমরা ফিফটি মিলিসিমেল প্রয়োগ করব তাদের জন্য জিরো টু বা এম টু, জিরো টু বা এম টু, জিরো টু বা এম টু গ্রাফাইটিস, এগুলো প্রয়োগ করে দেখতে পারি আসলে এতে রেজাল্ট ভালো হচ্ছে। আর এটি সবার জন্য প্রযোজ্য হয় বিষয়টি এমন না, ঠিক আছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমার আলোচনাটি আরো লেন্দি হইতো, কিন্তু আমি লেন্দি করি না, মূল জিস্টগুলো আমি বলে ছেড়ে দিচ্ছি। তো এই আলোচনাটি যদি আপনারা ভালো লেগে থাকে আর যদি একটু উপকৃত হন, তাহলে কি একটি লাইক আশা করতে পারি না, একটি শেয়ার আশা করতে পারি না? একটি লাইক এবং শেয়ারের মাধ্যমে আরো দশজনকে, আরো পঞ্চাশ জনকে জানানোর সুযোগ করে দেন। এটি আমাদের নন নন প্রফিটেবল একটি প্রজেক্ট। এক্ষেত্রে এই চ্যানেল থেকে আমাদের আসলে তেমন কোনো অনেক কিছু হয় বিষয়টি এমন না। এটি আমরা জাস্ট শুরু করেছি একটি মহৎ উদ্যোগকে সামনে নিয়ে। তো এই ভিডিওগুলো যেন অন্যরা পায় বা এই প্রবলেমগুলো যেন আরো অনেক শিক্ষানবিশ ডাক্তারেরা পায় বা অনেক শ্রোতামণ্ডলী পায়, এজন্য শেয়ার করে দিবেন এবং একটি করে লাইক দিবেন, মন্তব্য করবেন, কমেন্টস করবেন। আপনাদের প্রেরণা নিয়ে আমরা সামনের দিকে আগাবো ইনশাআল্লাহ তাআলা। আর যারা আমার এই ভিডিওটি আজকে নতুন দেখছেন, welcome, একটি লাইক করবেন, একটি সাবস্ক্রাইব করবেন এবং একটি কমেন্টস করবেন এবং বেল বাটনটি অন করতে ভুলবেন না। তাহলে প্রতিদিন যে ভিডিওগুলো আমি দেবো এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন থেকে প্রতিদিন রাত আটটায় এই ভিডিওগুলো আপনাদের ওয়ালে চলে যাবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। প্রতিদিন রাত আটটায় আমার এই ভিডিওগুলো পাবেন। একটি একটি করে ডিজিজ এবং বিভিন্ন ডিজিজের আলোচনা আসবে, রেপার্টরি আলোচনা আসবে এবং অর্গানন অফ মেডিসিন আলোচনা আসবে, মেটেরিয়াল মেডিকেল আলোচনা আসবে, ফিলোসফির আলোচনা আসবে। এখানে বিভিন্ন ধরনের সাবজেক্টের আলোচনা প্রতিদিন থাকবে। হোমিওপ্যাথিক একটি বিশ্বস্ত একটি চ্যানেল। এই চ্যানেলটি দীর্ঘদিন ধরে আমরা অ্যারেঞ্জ করে আসছি। মাঝে কিছুদিন অসুস্থতার কারণে আমি আসতে পারি নাই, প্রায় বিশ পঁচিশ দিনের মতো। ইনশাআল্লাহ তাআলা আমরা আবারও স্টার্ট করছি। প্রতিদিন আপনারা ভিডিও পাবেন, আমাদের আলোচনা পাবেন, পাশে থাকবেন। এবং এই শীতকালে যেন ঠান্ডা না লাগে এজন্য আপনার বাড়ির সবাইকে বলবেন, বাচ্চাদের জন্য ঠান্ডা না লাগে, নিজেদের জন্য ঠান্ডা না লাগে, এই বিষয়গুলো। এবং ধুলাবালি যুক্ত জায়গায় পরিহার করবেন, ধুলাবালি মুক্ত জায়গায় যাবেন, অ্যালার্জেটিক ফুড পরিহার করবেন এবং নিজে ভালো থাকবেন, আরো দশজনকে ভালো রাখবেন। আপনার সামনে একজন প্রতিবেশী আছে, পিছনে একজন প্রতিবেশী আছে, ডাইনে একজন আছে, বাঁয়ে একজন আছে, চারটা প্রতিবেশীকে ভালো রাখার জন্য পরামর্শ দিবেন, তাদের পাশে যে দাঁড়াবেন। আর এই শীতকালে একটি আবেদন করব, রিকোয়েস্ট করব যে যারা অসহায় আর্তমানবতা আছে তাদের পাশে একটি কম্বল দিয়ে, একটি কম্বল দিয়ে হেল্প করবেন। বা প্রচন্ড শীত আসছে সামনে, শৈত্যপ্রবাহ হয় আমাদের দেশে, একটি কম্বল বা একটি কাঁথা দিয়ে হেল্প করবেন যার যে সামর্থ্য আছে, বা একটা জাম্পার বা একটা সোয়েটার দিয়ে হেল্প করবেন একজন ব্যক্তিকে। একজন ব্যক্তি যদি আরেকজন ব্যক্তিকে হেল্প করেন তাহলে এরকম অনেক হেল্প হবে আর কি, আশা করি। সম্মানিত দর্শক মন্ডলী, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হচ্ছে কালকে আবারও একটা টপিকসে। ততক্ষণে আমরা সবাই ভালো থাকি। ধন্যবাদ সবাইকে।